بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين. آمنت بالله، صدق الله العظيم. সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে এবং অংশের অর্থ হচ্ছে, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ঘুরাবার মধ্যেই কোনো কল্যাণ নেই। প্রকৃত কল্যাণ রয়েছে যারা আল্লাহর উপর ঈমান আনয়ন করে, পরকালের উপর বিশ্বাস স্থাপন করে, পরজীবনকে বিশ্বাস করে, ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করে, আর আল্লাহ কর্তৃক প্রেরিত কিতাবের প্রতি, কিতাবের হুকুমের প্রতি ঈমান আনয়ন করে। ওয়ান নাবিয়্যিন, আর আল্লাহ পাক প্রেরিত নবীদের প্রতি ঈমান আনে। এ হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতের অর্থ।